শুভ সকাল বন্ধুরা, সকাল অনেকক্ষণ আগেই হয়েছে। আমরা আজকে বাড়ি চলে যাব, একটু তার জন্য মনটা খারাপও লাগছে। আমাদের অলরেডি প্যাকিং প্যাক কমপ্লিট হয়েই এসেছে, আর একটু অল্প হলেই হয়ে যাবে। আমরা সকাল সকালই বেরিয়ে যাবো, কারণ খুবই ঠান্ডা পড়েছে, শৈবা না হলে ঠান্ডা লেগে যাবে। এই যে আমার দিদি প্যাকিং করছে, এই যে ও প্যাকিংয়ে ব্যস্ত আছে এখন, শৈবা তো ঘেঁটে দিতে ব্যস্ত। এই যে ব্যাগ থেকে বার করে নিচ্ছে। তুই বাড়ি যাবি না নাকি? বার করে নিচ্ছিস না এগুলো সব রেখে দিয়ে চলে যাব? এই যে আসার সময় আমাদের অনেকগুলো ব্যাগ হয়েছিল, খুব কষ্ট হয়েছিল, এখন দেখছি ব্যাগটা ফাঁকা লাগছে। আর এই যে, এই তুইও ব্যাগের ভেতরে চলে যাবি নাকি, কোলে যাবি না? আ এই যে ও বাড়ি চলে যাবে, ওর মাসির মন খারাপ, তাই মাসি সকালবেলাতেই চলে এসেছে বঞ্জির কাছে। এই যে আমাদের প্রায় হয়েই এসেছে, এরপর আমরা শুধু চান করব আর বের হব।
আমরা কোয়ার্টারে পৌঁছে গেলাম।
কি হয়েছে আমার?
এই যে সৈবাকে ওর বাবা নিয়েছে, আমাদের ব্যাগপত্রগুলো সব নিয়ে যাচ্ছে।
সন্ধে হয়ে গেছে, সারাটা দিন বাস জার্নি করে সে খুব ক্লান্ত লাগছে, তাই এরকমভাবে শুয়ে পড়েছি। আমাদের ইন্ডাকশানে রান্নাটা বস কাটিয়ে দিয়ে আরাম করে বসে আছি এখন। একটু পর হলে নামিয়ে নেবো। চলে এসেছি, এই যে আমাদের রান্না হচ্ছে, এখনো হয়নি, একটু টাইম নেবে ফুটতে ভাতটা। আর ফ্লোরটা এত ঠান্ডা, পা দিচ্ছি, পাগুলো খুব ঠান্ডা লাগছে। তারপর থেকে দেখছি মোজাটা মনে হচ্ছে ব্যবহার করতেই হবে। এই যে একবার দেখে এলাম, ভাতটা এখনো হয়নি, তরকারিও আবার করতে হবে। খুবই ক্লান্ত লাগছে, তাই তাড়াতাড়ি করে সকাল করে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে সকাল করে একটু শুয়ে পড়তে চাইছি। দেখাই যাক কখন সব কিছু কমপ্লিট করতে পারি। আশা করি সকাল সকাল কমপ্লিট করার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। বন্ধুরা, তোমরা আমাদের video দেখছো কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না, তাই আমরা উৎসাহ পাচ্ছি না। আমাদের একটু লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে, করে আমাদেরকে উৎসাহিত করবে, যাতে আমরা প্রতিদিন আরও ভালো করে video বানাতে পারি এবং তোমাদের কাছে সেটা দিতে পারি। প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
বাবা জামা জামা বাবা রে, ওরে বাপ রে, মা
সকাল সকাল করতে চেয়েছিলাম, তবু সকাল সকাল হলো না, বেজেই গেল সাড়ে নটা।
বলে না।
সব খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই যে দিদি একবারে আলা হয়ে গেছে, সৈবা ওর বাবার কাছে রয়েছে।
এই আমার মা,
এই যে আমরা এসেছি, এখনো সব ব্যাগ ট্যাগ পড়েই রয়েছে, কিচ্ছু বের করা হয়নি।
মা
এই যে সৈবা কেমন খুব আনন্দে রয়েছে ওর বাবার সাথে।
কি
এ তোর এরপর সারা রাত খেলা কর, শুতে যাচ্ছি আমি।
মা আমার মাসিকে বলে তো এই আরেকটু আরেকটু নাচছি নাচছি।
শুভরাত্রি, জয় শ্রীকৃষ্ণ। দিদি,
বাবা জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীকৃষ্ণ।
এই আমাদের রাম ভক্ত, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমার না জয় শ্রীকৃষ্ণ।
আর হুম
সবাই কি শুভরাত্রি। হ্যাঁ, সুন্দর ভাবে থাকুন, ভালো থাকুন।
হুম আবার হুঁ দিয়ে দিয়েছে, হুঁ।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।